আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নিয়ে একদিন নবীজি ঘরের মধ্যে ঘুমাইয়া আছেন। আকাশের তারকাগুলি দেখা যায় ঘর থেকে, ভিতর থেকে। যেই ঘরের ভিতর থেকে আকাশের তারকাগুলি দেখা যায়, ওই ঘরের ছাদ কেমন আছে বিবেকবান যারা আছেন বুঝতে পারেন। ফাঁক ফাঁক একদম খোলা। উপরে দিয়া চাইয়া নবী বলেন, ও আয়েশা, জানুনি গো আকাশের তারকা পরিমাণ সওয়াব আর নেকি আমার উম্মতের কার আছে? আয়েশা মনে মনে চিন্তা করলেন, আমার আব্বা তো এক নম্বর, আমার আব্বা তো এক নম্বর, আমার আব্বার মর্যাদা তো এক নম্বরে আছেন। আমার আব্বা বড় লোকের মধ্যে, বড় বড় পুরুষদের মধ্যে এক নম্বরের মুসলমান, কালেমা পড়া মুসলমান হইছে। আমার আব্বা ছাড়া এত নেকি কার আছে? মনে মনে চিন্তা করে জবাব দিলেন, নবী গো, এই পরিমাণ সওয়াব তো আমার আব্বার হবে। নবী কয়, না গো আয়েশা, না, তোমার আব্বার নেকি আর সওয়াব এই পরিমাণ না, আকাশের তারকা পরিমাণ সওয়াব আমার সাহাবী উমর ইবনুল খাত্তাবের। আম্মাজানের মনটা একটু মলিন হয়ে গেছে যে আমার আব্বার সওয়াব এত বেশি না, উমরের সওয়াব বেশি। উমর হলো চল্লিশ নম্বর মুসলমান, আমার আব্বা হলো এক নম্বর মুসলমান। এক নম্বরে আর চল্লিশ নম্বরে এটা কি অনেক বেশ কম হওয়ার কথা না? উমর আমার আব্বার থেকে বাড়বো কেমনে? আমার তো বুঝে আসে না, মনটা একটু মলিন। একটু পরে আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন আম্মা জান আয়েশার মনটা মলিন হয়ে গেছে। আম্মা জান আয়েশাকে সান্ত্বনা দেওয়ার জন্য নবীজি বললেন, আয়েশা, তুমি চিন্তা করো না গো, তোমার আব্বার সওয়াবের পরিমাণ আকাশের তারকা পরিমাণ না শোনার পরে তোমার মনটা কালো হয়ে গেছে গো আয়েশা। আমি উমরের সওয়াব দিয়া আকাশের তারকার সাথে তুলনা করলাম, তোমার আব্বার সওয়াব তো আকাশের তারকার সঙ্গে তুলনা হয় না। তোমার আব্বার সওয়াব যে কত বেশি তার উদাহরণ না আছে আসমানে না আছে জমিনে। আমি মুহাম্মদে জানি না গো, তোমার আব্বার সওয়াব যে কত বেশি জানেন একমাত্র আমার আল্লাহ।